সংবাদ শিরোনাম। প্রত্যন্ত অঞ্চলে ডিজিটালের ছোঁয়া। এখন গ্রামগঞ্জে পাওয়া যাচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস হাতের নাগালে। একেই বলে ডিজিটালের ছোঁয়া। গ্রাম হয়ে উঠছে শহর, এই যে ডিজিটালের ছোঁয়া। শহরের সব কিছুই পাওয়া যাচ্ছে এখন গ্রামগঞ্জে। তাই গ্রামের মানুষ শহরের উপলব্ধিগুলি করতে পারছে এই গ্রামে। এটি হলো শান্তিগঞ্জ পুরাতন স্ট্যান্ড, যা পূর্বের ইতিহাস থেকে এখন নতুন ডিজিটাল রূপে দেখা যাচ্ছে। শান্তিগঞ্জ পুরাতন বাসস্ট্যান্ড, ভালুকা, ত্রিশাল, গফরগাঁও ও ময়মনসিংহ অবস্থিত শান্তিগঞ্জ চৌমুখী রাস্তা। এই যে ডিজিটালের ছোঁয়া, চারমুখী রাস্তা, রাইন্দা ধলিয়া আসার রাস্তা, বড়গাঁও থেকে আসার জন্য এই রাস্তাটি ৪ নং দিতপুর ভালুকায় অবস্থিত। শান্তিগঞ্জ বাজার থেকে দেখার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। শান্তিগঞ্জ আসার যে চৌরাস্তা মুখটি, এই মুখমণ্ডলে দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি হানিফ আকন্দ, ৪ নং দিতপুর, ভালুকা, ময়মনসিংহ হইতে।